বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থান খুব ক্ষুদ্র একটি দেশে কোটি কোটি মানুষের গাদাগাদি করে থাকা, প্রতি বছর বন্যা হওয়া, দু এক বছর পর পরেই কোনো মিল কারখানায় আগুন ধরে অনেক মানুষ পুড়ে মরে যাওয়া, কিংবা একটি ভবন ধসে সেখানে শত শত মানুষের মৃত্যু হওয়া, কিংবা রাজনৈতিক হানাহানি, এগুলো নিয়েই আলোচিত হচ্ছি আমরা বিশ্ব দরবারে। এভাবেই আমাদের দেশ পরিচিত হচ্ছে। আশা জাগানিয়া তেমন কিছুই আমাদের এই পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি। এই এত কিছুর মধ্যে, এত নাই নাই, এত অভাব অনটন, এত দুঃখ দুর্দশা, তার মধ্যেও দুই আড়াই কোটি মানুষ আমাদের প্রবাস জীবন যাপন করছেন। তারা সেখানে হাড় খাটা পরিশ্রম করে, শরীরের রক্তকে পানি করে অর্থ উপার্জন করে দেশে পাঠাচ্ছেন। সেটি হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধানতম একটি উৎস। আর একটি উৎস হচ্ছে তৈরি পোশাক রপ্তানি করে সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করছি। এই সবেধন নীলমণি, এই দুটি বিষয় নিয়েই আমরা যত বাহাদুরি করছি। যারা প্রবাসে থাকছেন তারা বুঝেন তাদের জীবনটা আসলে কত দুর্বিষহ। বিশেষ করে যারা শুধুমাত্র শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করছেন তাদের কষ্টটা আরও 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 ভয়ঙ্কর। এই গল্পগুলো কখনোই তারা নিজেরাও বলতে চান না, কারণ এই গল্পের ভেতরে শুধুমাত্র কান্না, শুধুমাত্র হাহাকার ছাড়া আর কিছু নেই। আর যারা একটু উন্নত জীবনযাপন করছেন প্রবাসে, তাদের ব্যবসায়িক এবং আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলো তারা গুছিয়ে উঠতে পেরেছেন, তারা হয়তো একটু স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করছেন। তাদের দ্বিতীয় প্রজন্ম ছেলে মেয়েরা সেখানে লেখাপড়া করে তারা একটি অবস্থান তৈরি করেছেন, এখানে একটু স্বাচ্ছন্দ্য আছে। তারপরও দেশ এবং বিদেশ, নিজের মাটি এবং অন্য একটি দেশের মাটিতে পার্থক্য তো বিস্তর। ভাষাগত পার্থক্য, সাংস্কৃতিকগত পার্থক্য, এগুলো বিস্তর। এগুলো অতিক্রম করে সেখানে নিজেদেরকে খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা এটা খুব কঠিন। যখন সারাদিন কাজ শেষে সন্ধ্যায় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ঘরে ফিরে, তখন দেশে পড়ে থাকা মা বাবা, ভাই বোন, অন্যান্য আত্মীয় পরিজনের মুখটি তাদের ভেসে ওঠে। তখন মনে হয় সব কিছু ছেড়ে টেড়ে যদি চলে যেতে পারতাম মা বাবার কাছে, ভাই বোনের কাছে, আপনজনের কাছে, নিজের দেশে, নিজের মাটিতে যদি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার সুযোগ হতো, তাহলে জীবনটা বোধহয় ধন্য হয়ে যেত। কিন্তু রাত পেরিয়ে সকাল হলে আবার তাদেরকে বেরিয়ে যেতে হয় জীবন জীবিকার তাগিদে। এরকম একটি কষ্টের জীবন তারা পালন করছে, এরকম একটি কষ্টের জীবন তারা বেছে নিয়েছে। কিন্তু এই দেশ, দেশের সরকার তাদের এই অবদানকে, তাদের এই ত্যাগকে অনুধাবন করতে পারছে? কোনো সরকার কি অনুধাবন করে? এই মানুষগুলো যখন তাদের কর্মজীবন পেরিয়ে দেশে আসে, হয়তো ছুটিতে অথবা একবারেই চলে আসে, যে দেশ থেকে আসে সেই দেশের এয়ারপোর্টে তারা যতটুকু সম্মান পাওয়ার একজন প্যাসেঞ্জার হিসেবে, বিমানের একজন যাত্রী হিসেবে তারা ততটুকু সম্মান নিয়েই সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু নিজ দেশে, নিজ দেশের এয়ারপোর্টে যখন তারা ইমিগ্রেশন পার করে বেরিয়ে আসবে, ঠিক তখনই তাদের সাথে যেই অমানবিক আচরণ করা হয়, তাদের সাথে যেই নিষ্ঠুর আচরণ করা হয়, নির্দয় আচরণ করা হয়, ক্ষেত্র বিশেষে কখনো কখনো এমন হয়েছে তাদের সাথে হাতাহাতির পর্যায় পর্যন্ত চলে গেছে। যে মানুষ তার রক্ত ঘাম বিকিয়ে দিয়ে দেশের অর্থনীতিকে সচল রেখেছে, সেই মানুষটি নিজ দেশের ইমিগ্রেশনে, কাস্টমসে অপমান অপদস্থ হয়ে ঘরে ফিরতে হচ্ছে। আমরা কবে উপলব্ধি করব যে নিজ দেশের মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, অন্য দেশের সাথেও সম্মানের সম্পর্ক কিভাবে তৈরি করতে হয়? প্রতিটি সরকার আসে, খুব মিষ্টি মিষ্টি কথা বলে, প্রতিটি সরকার আসে, নতুন নতুন আইন করে, প্রবাসীদের জন্য এই করে নেওয়া হবে, ওই করে নেওয়া হবে, এইভাবে করলে এই হবে, ওইভাবে করলে ওই হবে। কিন্তু শেষ পর্যন্ত আসলে বিষয়টি প্রবাসীদের জন্য কোনো সুফল বয়ে আনে না। তাদের সেই অপমান অপদস্থ হওয়া, এমনকি বিদেশেও যে দেশে তারা থাকেন সেই দেশে যখন তাদের কোনো আইনি জটিলতায় পড়েন। আমাদের দেশের মানুষ, এটা বলতে দ্বিধা নেই, যেহেতু আমরা লেখাপড়ার ক্ষেত্রে অনেক পেছানো, তারপরে এর আগে দেশ বিদেশ সম্পর্কে আমাদের জানা বোঝার জায়গাটা একেবারেই নেই বললেই চলে। তাই অন্য দেশে গেলে সেই দেশের আইন, সে দেশের সংস্কৃতি, সে দেশের সভ্যতা সম্পর্কে আমাদের ধারণা একেবারেই থাকে না। থাকে না বলে সেখানে আমাদের ভুল ভ্রান্তি থাকে, সেখানে অপরাধও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দূতা দূতাবাসের মাধ্যমে, আমাদের দূতাবাস এবং আমাদের দূতাবাসের কর্মকর্তাদের মাধ্যমে তারা সেই জায়গাগুলো সংশোধন করে একটু একটু স্বস্তি ফিরে পাবেন, সেই জায়গাটা তারা পান না। এমনকি কারো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে দিনের পর দিন তাদেরকে দূতাবাসে যেয়ে বসে থাকতে হয়। এই ছুটি কি তারা তাদের সেই কর্মস্থল থেকে পায়? একটি পাসপোর্টের জন্য কেন দিনের পর দিন শত শত মাইল দূর থেকে গাড়িতে করে এসে দূতাবাসে বসে থাকতে হবে, তারপরে এটা সমাধান হবে না? আসলে এই কথাগুলো আমরা কার কাছে বলবো? আমাদের তো বেশ অনেক আত্মীয় পরিজন রয়েছে দেশে, বিদেশে। তারা প্রতিদিন এই কষ্টগুলোর কথা বলেন, প্রতিদিন এই অমানবিক এবং নিষ্ঠুর আচরণের মুখোমুখি হতে হয় তাদের, এই কথাগুলো তাদের কাছ থেকে শুনতে হয়। অথচ এই মানুষগুলোর কাছ থেকে যখন দেশে বৈদেশিক মুদ্রা না আসে, তখন দেশের সরকার এবং সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের, রাজনৈতিক সরকার হলে সেই রাজনৈতিক দলের অবস্থাটা যে কোন পর্যায়ে যে দাঁড়ায়, সেটা আমরা কিন্তু গত সরকারের আমলেই দেখেছি। রেমিটেন্স বন্ধ হয়ে যাওয়ার কারণে পরিস্থিতি কত কঠিন হয়েছে। তাহলে এই মানুষগুলোর একটু ভালো থাকার ব্যবস্থা কি আমাদের সরকার এবং সংশ্লিষ্টরা করতে পারেন না?